হাই এভরিওয়ান, আমি শান্তনু দাস, সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আপনাদের সিঙ্গুরে উদযাপিত সিঙ্গুর বইমেলার কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরব, যা অনুষ্ঠিত হয়েছিল বিগত নয়ই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর অপূর্বপুর ফুটবল খেলা ময়দানে। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসা যাক। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়ে গেল সিঙ্গুরের একটি ঐতিহ্যবাহী এবং গৌরবময় মেলা সিঙ্গুর বইমেলা, যা এবছরে সাতাশতম বর্ষে পদার্পণ করেছে, যা অনুষ্ঠিত হয়েছিল সিঙ্গুর অপূর্বপুর ফুটবল ময়দানে নয়ই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর। তাই একটু সময় করেই বেরিয়ে পড়েছিলাম বইমেলা দেখার উদ্দেশ্যে। বইমেলায় এসে প্রথমেই একটু চারপাশটা ঘুরে নিয়ে ঢুকে পড়লাম বইমেলায়। বইমেলায় ঢুকেই দেখলাম অজস্র নামি দামি প্রকাশনীর বইয়ের স্টল। কোন বইটা নেই সেখানে, ভূতের গল্প, রহস্য রোমাঞ্চ, কমিক্স, গল্পের বই সব কিছুই ছিল। তাই বইমেলায় এসেছি আর গল্প বই কিনবো না সেটা তো হয় না। তাই ঘুরে ঘুরে দু একটা ভূতের গল্প, একটা রহস্য রোমাঞ্চ বই, একটা টিনটিন ও একটা রাপ্পা রায়ের কমিক্স বই কিনে ফেললাম।
এরপর বইমেলা স্টল থেকে বেরিয়ে মাঠের চারপাশে মেলাটাও একটু ঘুরে নিলাম। মেলা ঘুরে পাঁচ টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম বিজ্ঞান প্রদর্শনী মেলায়। সেখানে কিছু প্রাচীন দুষ্প্রাপ্য স্থাপত্যের নিদর্শনও দেখে নিলাম। দেখলাম কিভাবে সামুদ্রিক প্রাণীদের মমি করে রাখা হয়েছে। আর দেখলাম ছোট ছোট ভাইদের কিছু সায়েন্স প্রজেক্ট।
মেলায় এসেছি, কিছু খাবো না সেটা তো হয় না, তাই এক বাদাম কাকুর কাছে কিনে নিলাম অল্প বাদাম ও জিলিপি। তারপর আর কি, সেখান থেকেই বেরিয়ে ঢুকে পড়লাম বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে। সেখানে কিছুটা সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।